কলকারখানার জেরে অতিরিক্ত দূষণ, আর তার ফলেই শ্রমিক থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে টিবি ও সিলিকোসিসের মতো রোগ। দেন্দুয়ার বরাভুই ও রামডি গ্রামের সিলিকোসিস রোগে আক্রান্ত বেশ কয়েকজন এবং বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলেও দাবি করছেন স্থানীয়রা। সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর রাজ্য স্বাস্থ্য দপ্তর বেশ কয়েকজনকে চিহ্নিত করে তাদের সিলিকোসিস রোগীর I card বরাদ্দ করেছে। রাজ্য সরকারের তরফে জেলার গঠন করা হয়েছে একটি বিশেষ দল। সেই দল আবার শুক্রবার সকালে সালানপুর ব্লকের শ্রী আঞ্জনি সিরামিক্স নামক কারখানা পরিদর্শন করতে আসেন। সেই দলে উপস্থিত ছিলেন জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। তারা এদিন কারখানা চত্বর ঘুরেন, সেই কারখানার পরিকাঠামো খতিয়ে দেখেন, মিনিট দশেক খতিয়ে দেখেন, তারা কারখানা ছাড়েন। তবে এই কারখানার ম্যানেজার সোমনাথবাবু বলেন, তারা কারখানার কর্মরত শ্রমিকদের সুরক্ষার জন্য সমস্ত সেফটি মেনটেন করেই চলেন। তবে কারখানার কর্মরত শ্রমিকদের অভিযোগ, তাদের সুরক্ষার সেফটি নিয়ে কারখানা কর্তৃপক্ষ কিছুই ভাবেন না, এমনকি এত দূষণ তাদের মাস্কও দেওয়া হয় না। এই প্রসঙ্গে স্থানীয় ব্যক্তি অমর মাহাতা বলেন, আজকের কারখানা পরিদর্শন ছিল লোক দেখানো। জেলার যে বিশেষ দল কারখানায় আসবে তা কারখানার মালিক আগেই জানতেন, হয়তো তাই সেই সময় শ্রমিকদের কারখানা থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। তিনি দাবি করেন, এলাকায় বেশ কয়েকটি কারখানা প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে। তবে পরিদর্শন শুধুমাত্র একটি কারখানায় কেন? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
দেখছি।
এবং কি রয়েছে করণীয়?
আধিকারিক বললো যে মাস্ক ইউজ করতে, সেফটি মাস্ক ইউজ করতে। এর আগেও আমাদের পলিউশন সেন্টার থেকে বলা হয়েছিল যে গাছ লাগাও, আমরা অলরেডি গাছ লাগিয়েছি। আর আমাদের এখানে সবাই মাস্ক ইউজ করে, গুড় চানার যে ব্যবস্থা আছে সেটাও আমরা সবাইকে সব টাইমে দিই। আর তাছাড়া লেবারকে সেফটিতে রাখি। আমাদের ব্লুয়ার যে আছে, তিনটে চারটে ব্লুয়ার পলিউশন ডিভাইস তো লাগানো আছে। ভেতরে আপনারা গিয়েও দেখতে পারেন যে ধুলো কোথাও নেই।
তো একাধিক আধিকারিকরা এলো এবং দেখা গেল, আপনি বলছেন যেখানে পলিউশন নেই, কিন্তু আপনার বাইরে দেখা যাচ্ছে গাছগুলি একদম সবুজ।
বাইরে দাদা আমি আপনাকে বলছি, এছাড়া আরও তো পাশে প্ল্যান্ট আছে, ওই প্ল্যান্টের যে ধুলোটা আছে ওর মধ্যে কোনো কিছু সিস্টেমই নেই। আমাদের মধ্যে যেটা আছে, আমাদের সিস্টেম লাগানো আছে, ওর মধ্যে তো কোনো কিছু সিস্টেম নেই। ওই যে ডাস্টটা আছে পুরোটাই সাদা ডাস্ট, আপনি দেখতে পাবেন বাইরে।
বেশিরভাগ কর্মীরা তো পালিয়েছে, নেই।
কোথায়? কেউ আর নেই। এখন আপনার লাঞ্চ টাইম হচ্ছে, 1টা থেকে 2টো পর্যন্ত লাঞ্চ টাইম।
কিন্তু তার মধ্যেও আমরা কয়েকজনের সাথে কথা বললাম, যারা বলছে কোনো রকম মাস্ক
আমাদের এখানে লেবার বেশি দরকার পড়ে না, আমাদের সব অটোমেটিক আছে। আমাদের 7 থেকে 8 জনই আমরা লেবার ফেবার সব কিছু কাজ করি।
কয়েকজন লেবারের সঙ্গে কথা বললাম আমরা, তারা বললো আমাদের কোনো রকম সেফটি দেওয়া হয় না। কি বলবেন?
না মাস্ক থাকে না শারীরিক পরীক্ষা।
না, সেরকম কোনো তো লেবার এখানে নেই। এবারে আউটসাইডে অনেক লোক বলতে পারে।
না, আপনার ভেতরে।
আপনার ভেতরে বলুন,
না না, আউটসাইডে অনেক লোক তো বলতেই পারে, আমার ভেতরে কোনোভাবেই বলতে পারে না। আমি তো সবাইকে মাস্ক প্রোভাইড করি, তার জন্য এই মাস্কটা ইউজ করছি, ভেনাসের V44 plus.
আপনার ভেতরের লোক সেটা ঠিক আছে, কিন্তু তাদের মুখেও তো মাস্ক দেখলাম না এবং আপনার প্ল্যান্টের ভেতরে।
এবার লাঞ্চ টাইম হয়ে গেল না, এখন লাঞ্চ টাইমে তো কে মাস্ক লাগিয়ে থাকবে? ব্যাপার ওইটা হয়ে যাচ্ছে, লাঞ্চ টাইমে তো খাবার খেতে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ।
আমার নাম হচ্ছে বারাভুঁই, সালানপুর ব্লকের অন্তর্গত আলনাডি গ্রাম পঞ্চায়েত।
একটা জিনিস দেখা যাচ্ছে সিলিকোসিস রোগে আক্রান্ত রয়েছে কতজন?
হ্যাঁ, এখানে সিলিকোসিস রোগে আক্রান্ত অনেকজনের রয়েছে, যার মধ্যে চিহ্নিত করা হয়েছে এখানে 6 থেকে 7 জনাকে, যার মধ্যে আমাদের দুজনা মারাও গেছে আর চারজন এখন বেঁচে আছে, যাদের অবস্থা খুব খারাপ আছে। লেবার ডিপার্টমেন্ট কোনো রকমের ওদেরকে সাহায্য করছে না, ওরাকে অক্সিজেন থেরাপি ইউজ করাচ্ছে না, যারা যাতে মধ্যে ওদের তো মৃত্যুটা একদম আছে যে মৃত্যু হয়ে যাবে। জিনিসটা হচ্ছে মৃত্যুটা যেমন মানে একটু সুখদ মৃত্যু হয়, মৃত্যু তো ওদের হবে কি সিলিকোসিসের জন্যে। আজকে পরিদর্শন এসেছিলো আমাদের এখানে জেলা টিম, একটা মেডিকেল টিম, আর জয়েন্ট লেবার কমিশনার ছিল আসানসোলের, তো ওরা এসেছিলো। তো ওখানে ইন্সপেকশন করেছে খালি নামের, কোনো আগেই লেবার ওভার সবাইকে সরিয়ে দিয়েছে, তারপর ওখানে ইন্সপেকশন করেছে খালি নামের, কোনো কাজ হয়নি। 2 মিনিট 4 মিনিট হয়েছে, কোনো রকমের কোনো দেখা হয়নি যে ডাস্ট কালেক্টর আছে না, যা ক্যাটালিক কনভার্টার আছে না, এগুলো কিছু দেখা হয়নি। বাস খালি একটা নামের পরিদর্শন করা হয়েছে। একটা ফ্যাক্টরি পরিদর্শন করা হয়েছে, যার মধ্যে অনেকগুলো ফ্যাক্টরি আছে, যার মধ্যে আছে আনন্দ রিফ্যাক্টরি, তারপরে আয়ুষ রিফ্যাক্টরি, তারপরে আপনার এদিকে যত চিমনি 12-13টা এখানে এমনি রিফ্যাক্টরি সেরামিক্সের ফ্যাক্টরি আছে, যার মধ্যে মাত্র খালি আইওয়াসের জন্যে একটা ফ্যাক্টরি খালি করা হলো, তেও কিছু করা হয়নি, খালি ঢুকলো আর বেরোলো। তা সবাই ছিল আমাদের। তারপরে এইটা আমরা বলতে পারি যে স্টেট স্পন্সার্ড একটা মার্ডার করা হচ্ছে, সবাই সবাই জানে, সব কিছু জানে, খালি আইবাস করা হচ্ছে। এরপরও এমনি কোনো ব্যবস্থা হয়নি যে হবে না।
আপনি এই গ্রামেরই বাসিন্দা?
আমি এ গ্রামের বাসিন্দা, আমি অমরনাথ মাহাতো।
কোথায় মানে এই বিষয়টা জানিয়েছেন কোনো?
হ্যাঁ, এটা জানিয়েছি, হিউম্যান রাইটসে জানিয়েছি, ন্যাশনাল হিউম্যান রাইটসে, ডিএমকেও এর আগে বহুতবার জানিয়েছি, ডিএম কোনো পদক্ষেপ নেয়নি। যখন এটা পেপার এলো, যখন সাংবাদিক বন্ধুগণ যখন এটা তুলে ধরলো সোশ্যাল মিডিয়ার থ্রু বা প্রিন্ট মিডিয়ার থ্রু, তখন এটা জানা গেছে। না তো এর আগে আমরা বহুতবার কমপ্লেন করেছি, ডিএম কোনোদিন কোনো সাড়া দেয়নি। জয়েন্ট লেবার কমিশনার কাছে গিয়েছিলাম, জয়েন্ট লেবার কমিশনার আমাকে এটা বলছিল যে এখন পরিদর্শন এসেছিলো আজকে, তো উনি বলছেন যে আপনারা ন্যাশনাল হিউম্যান রাইটসকে কেন জানালেন এটা। এর আগেও বহুত জনা সিলিকোসিসে মারা গেছে, আমার কাছে কাগজপত্র আছে, লেকিন এই রুলের হিসাবে যারা জীবন্ত আছে তারাই পাওয়া যাবে। আর এমন এমন লোক আছে, জগন্নাথ রায় 6 মাস হসপিটালে থেকে ওখানে ডায়াগনস্টিক হয়ে ওখানে ওরা ই করতে পারেনি, মানে আমাদের যে জেলাতে হাসপাতালে ডাক্তার, ওরা ধরতে পারেনি রোগটা। আর সেই রোগটা ওর সাথে কাজ করে নেওয়া সুবল রায় ফ্যাক্টরিতে যখন হেলথ ওয়ার্ল্ডে অ্যাডমিশন করালো, 2 দিনের মধ্যে ও ব্রঙ্কোস বায়োপসি করে এটা বলে দিল যে এটা সিলিকো টিউবারকুলোসিস। আর সরকারি হাসপাতালে করতে পারেনি। আমি এটা বলতে পারি না যে ওরা করতে পারছে না, এটা পুরোপুরি থ্রেট কালচারে চলছে যে ওটা করলে ফ্যাক্টরির উপর এয়ার পলিউশন কন্ট্রোল বোর্ড, এখানে কোনো সেন্সার নেই, যার জন্যে কোনো নির্দিষ্ট করা যায় না যে কত এখানে পলিউশন হচ্ছে।
আপনার নাম?
অমরনাথ মাহাতো।
আপনি গ্রামের বাসিন্দা?
আমি গ্রাম বাসিন্দা।
এই ছাই বোরা লোড করি, এই বোরা লোড করি।
কবে থেকে করছো?
ওই ওই প্রতিদিন করে, ডেলি করি।
তো সিলিকোসিস বা টিবি রোগ, নানা রকম রোগ, এসবের ট্রিটমেন্ট করানো হয়?
না, হয় না।
তো এই কারখানার পক্ষ থেকে কোনো চেক আপ বা শারীরিক পরীক্ষা সেসব?
ওইটা বলতে পারছি না।
আপনাদেরকে করাইছে?
না।
ডাক্তারি ট্রিটমেন্ট?
আমরা সব জায়গায় লোড হয়, এটাই লোড করি আমরা।
মানে এখানে যে কাজ করো, তো
বরাবর এখানে করি না আমরা। আমরা যেখানে পাঠাই লোড করি চলে যাচ্ছে, আমরা বড় লোড করি।
এখানে যে ঢুকো, মুখে মাস্ক না, মাস্ক?
না, মাস্ক দেয় না কিছু।
মাস্ক বা কিছু দেয়?
না।
কোনো রকম সেফটি কিছু?
না।
কিছু থাকে না?
না।
কি নাম?
ভরত।
আমরা তো এই বোরা লোডিং করি গাড়িতে, আমরা নিয়ে যাই।
তো এত ডাস্ট ইয়ে হয়, শরীরের ক্ষতি করে কিছু?
ক্ষতি তো করবে কে, কাজ করতে গেলে ক্ষতি করবে কে? প্লাস মাস্ক ফাস্ক তো আমাদেরকে দেয় না কোম্পানি থেকে।
কিছু দেয়?
না।
কিছু দেয়?
ওইসব কিছু ব্যাপার নেই, আমরা শুধু আমাদের
কোনো রকম ট্রিটমেন্ট, ডাক্তার ট্রিটমেন্ট, কখনো চেক আপ এসব?
ওগুলো আমাদের এখন ব্যবস্থা হয়নি কিছু, যদি হয়ে যায় তাহলে ভালো কথা আমাদের।
এই যে এত ইয়ে উঠছে, ডাস্ট উঠছে, তারপরে তো শরীরে ক্ষতি হবে।
ক্ষতি তো হবে কি।
এর ফলে কোনো কারখানা কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করে?
সে তো করা তো উচিত।
করে নাই? কোনো রকম সেফটি দেওয়া হয়?
করে নাই। না, সেরকম কিছু।
কি নাম?
কিরণ কড়া।
এখানে কাজ করো?
হ্যাঁ।
কি নাম?
ফ্যাক্টরির অঞ্জলি।
পরিদর্শনে এলেন এবং দেখা গেল কারখানায় অনেক ইয়ে রয়েছে, দূষণ রয়েছে এবং যার ফলে সিলিকোসিস ছাড়াও টিবি এসব যক্ষা নানা রোগে আক্রান্ত হচ্ছে। কি দেখলেন স্যার?
স্যার, আমাদের যে ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্স গঠিত হয়েছে, সেটা আমাদের এখন সচেতনতামূলক উদ্দেশ্যে আমরা ভিজিটে এসেছি। আমরা গিয়ে যা রিপোর্ট আছে সেটা আমরা টিমকে জানিয়ে দেবো, তারপর তারা যা ডিসিশন নেবেন।
কি দেখলেন স্যার এখানে?
হ্যাঁ।
কি
আপনারা পরিদর্শনে এলেন স্যার, কারখানার কেউ ছিল না স্যার? ছিল না?
কি মলয়বাবু, কেমন আছেন? শুনলাম আপনার ছেলে নাকি এইবার দারুণ রেজাল্ট করেছে।
অসংখ্য ধন্যবাদ আশুতোষ। আমার ছেলের এই ভালো রেজাল্টের কারণ হলো ওর মনোযোগ সহকারে পড়াশোনা এবং সবথেকে বড় অবদান ওদের school New Holy Angels Public স্কুলের।
আমাকে এই স্কুলের ব্যাপারে একটু বলবেন প্লিজ? আমি আমার ছোট ছেলেকে অ্যাডমিশন করাবো।
New Holy Angels Public School nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি CBSE based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। ফোন নম্বর 9064541821 অথবা 7001660453।